ওম শান্তি। আজকে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আমরা শুনছি বাবার অমৃত মহাবাক্য আজকের মুরলী। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এখন ঘরে ফিরে যেতে হবে, তাই দেহি অভিমানী হয়ে ওঠো। একমাত্র বাবাকে স্মরণ করলে তবে অন্তিমকালে যেমন মতি তেমনই গতি হয়ে যাবে। আজকের প্রশ্ন, ওয়ান্ডারফুল বাবা তোমাদের একটি কোন ওয়ান্ডারফুল রহস্য শুনিয়েছেন? উত্তর, বাবা বলেন, এই অসীম অবিনাশী ড্রামা আগে থেকেই তৈরি, অর্থাৎ পূর্ব নির্ধারিত। এতে প্রত্যেকেরই পার্ট স্থির হয়ে আছে, যেটাই ঘটুক না কেন নাথিং নিউ। বাবা বলেন, হে বাচ্চারা, এতে আমারও কোনো মহত্ব নেই, আমিও ড্রামার বাঁধনে বাঁধা। এই ওয়ান্ডারফুল গুপ্ত রহস্য শুনিয়ে বাবা যেন নিজের পার্টের মহত্ব দিতে চান না। বা আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিদি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, কোনো গ্রহের দশা এলে উৎসাহ হারিয়ে বসে থাকতে নেই, আবার পুরুষার্থ করে বাবার স্মরণে থেকে উচ্চপদ প্রাপ্ত করতে হবে। নাম্বার দুই, স্থিতি স্মরণের দ্বারাই মজবুত করতে হবে, যাতে কোনো মায়ার ঝড় আক্রমণ করতে না পারে। বিকারগুলির থেকে নিজেকে সামলিয়ে রাখতে হবে। আজকের বরদান, সর্বশক্তির লাইটের দ্বারা আত্মাদেরকে রাস্তা দেখানো চৈতন্য লাইট হাউস ভব। তার অর্থ হল, যদি সদা এই স্মৃতিতে থাকো যে আমি আত্মা বিশ্ব কল্যাণের সেবার জন্য পরমধাম থেকে অবতীর্ণ হয়েছি, তাহলে যা কিছু সংকল্প করবে, কথা বলবে, তাতে বিশ্বকল্যাণ সমাহিত হয়ে থাকবে। আর এই স্মৃতির লাইট, এই স্মৃতি লাইট হাউসের কাজ করবে। যেরকম ওই লাইট হাউস থেকে এক রঙের লাইট বের হয়, এরকম তোমরা চৈতন্য লাইট হাউস দ্বারা সকল শক্তির লাইট আত্মাদেরকে প্রত্যেক কদমে রাস্তা দেখানোর কার্য করতে থাকবে। তো আজকের স্লোগান, স্নেহ আর সহযোগের সাথে শক্তিরূপ হও, তাহলে রাজধানীতে প্রথম দিকের নম্বর পেয়ে যাবে।